হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নাম্বার 3। যো মাম জন্মনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অসম্মূঢ় সমর্তেষু সর্বপাপৈ মমুচ্যতে। য মানে যিনি, মাম মানে আমাকে, অজম মানে জন্মরহিত, অনাদি অনাদি, চ মানে ও, বেত্তি মানে জানেন, লোক সমস্ত গ্রহলোকের, মহেশ্বর মহেশ্বর, অসমূঢ় মোহশূন্য হয়ে, স মানে তিনি, মর্তেষু মরণশীলদের মধ্যে, সর্বপাপই সমস্ত পাপ থেকে, প্রমুচ্যতে মুক্ত হন। অনুবাদ: যিনি আমাকে জন্মরহিত, অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনিই কেবল মনুষ্যকুলের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। তাৎপর্য: সপ্তম অধ্যায়ে বলা হয়েছে যে মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে, যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা সাধারণ ব্যক্তি নন। আত্মজ্ঞানবিহীন লক্ষ লক্ষ সাধারণ মানুষের থেকে তাঁরা শ্রেষ্ঠ। কিন্তু যথার্থ আত্মতত্ত্ব জ্ঞান লাভের প্রয়াসী মানুষদের মধ্যে যিনি শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান সর্বলোকের মহেশ্বর ও অজ বলে উপলব্ধি করতে পারেন, তিনি আত্মমার্গের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত। সেই স্তরে শ্রীকৃষ্ণের পরমপদ সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারার ফলেই কেবল পাপময় কর্মের বন্ধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়া যায়। এখানে অজ শব্দটির দ্বারা ভগবানকে বর্ণনা করা হয়েছে, যার অর্থ জন্মরহিত। দ্বিতীয় অধ্যায়ে জীবকেও অজ বলে বর্ণনা করা হয়েছে, কিন্তু ভগবান জীব থেকে ভিন্ন। জীবেরা জড় আসক্তির ফলে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে, কিন্তু ভগবান তাদের থেকে আলাদা। বদ্ধ জীব আত্মারা তাদের দেহ পরিবর্তন করে, কিন্তু ভগবানের দেহের কোনো পরিবর্তন হয় না। এমনকি তিনি যখন জড়জগতে অবতরণ করেন, তখনও তিনি তার অপরিবর্তিত অজরূপেই অবতরণ করেন। তাই চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে যে ভগবান সবসময়ই তার অন্তরঙ্গা শক্তিতে অধিষ্ঠিত।
তিনি কখনোই অনুৎকৃষ্টা মায়া শক্তির দ্বারা প্রভাবিত হন না। তিনি সবসময়ই তার উৎকৃষ্টা শক্তিতে অবস্থান করেন। এই শ্লোকে বেত্তি লোক মহেশ্বরম কথাটি ইঙ্গিত করে যে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহলোকের মহেশ্বর এবং তা সকলের জানা উচিত। সৃষ্টির পূর্বেও তিনি বিদ্যমান ছিলেন এবং তিনি তার সৃষ্টি থেকে ভিন্ন। দেবদেবীরা সকলেই এই জড়জগতে সৃষ্ট হয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণই সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, তিনি কখনো সৃষ্ট হন না। তাই তিনি ব্রহ্মা, শিব আদি মহান দেবতাদের থেকেও ভিন্ন। আর যেহেতু তিনি ব্রহ্মা, শিব ও অন্যান্য সমস্ত দেবদেবীর সৃষ্টিকর্তা, তাই তিনি সমস্ত গ্রহলোকের মহেশ্বর। শ্রীকৃষ্ণ তাই সমস্ত সৃষ্টি থেকে ভিন্ন এবং এইভাবে যখন কেউ শ্রীকৃষ্ণকে জানতে পারেন, তিনি তৎক্ষণাৎ সমস্ত পাপময় কর্মফল থেকে মুক্ত হন। পরমেশ্বর ভগবানকে জানতে হলে সব রকমের পাপময় কর্মফল থেকে মুক্ত হতে হবে। কেবলমাত্র ভক্তির মাধ্যমেই তাকে জানা যায়, এছাড়া অন্য কোনো উপায়ে তাকে জানতে পারা যায় না। সেই কথা ভগবদ্গীতায় বলা হয়েছে। শ্রীকৃষ্ণকে কখনোই একজন মানুষ রূপে জানবার চেষ্টা করা উচিত নয়। পূর্বেই সেই সম্বন্ধে বলা হয়েছে যে একমাত্র মূঢ় ব্যক্তিই তাকে একজন মানুষ বলে মনে করে। সেই কথাই এখানে একটু ভিন্নভাবে ব্যক্ত করা হয়েছে যে মানুষ মূর্খ নয়, যিনি ভগবানের স্বরূপ সম্বন্ধে অবগত হওয়ার জন্য বুদ্ধিমত্তা সম্পন্ন, তিনি সব রকমের পাপময় কর্মফল থেকে সর্বদা মুক্ত থাকেন। শ্রীকৃষ্ণ যদি দেবকীর পুত্র হন, তাহলে তিনি অজ হন কিভাবে? সেই কথাও শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে। তিনি যখন দেবকী ও বাসুদেবের সামনে আবির্ভূত হয়েছিলেন, তখন তিনি একজন সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেননি। তিনি তার আদি চিন্ময় স্বরূপে আবির্ভূত হয়েছিলেন এবং তারপর তিনি নিজেকে একটি সাধারণ শিশুতে রূপান্তরিত করেন। শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে যা কিছু করা হয় তা অপ্রাকৃত, তা জড় জগতের শুভ অথবা অশুভ কোনো কর্মফলের দ্বারাই কলুষিত হয় না। জড়জগতের শুভ ও অশুভ সম্বন্ধে ধারণা প্রায়শ মনোধর্মপ্রসূত অলীক কল্পনা মাত্র। কারণ এই জড়জগতে শুভ বলতে কিছুই নেই, সব কিছুই অশুভ, কারণ এই জড় প্রকৃতি অশুভ। আমরা এটিকে কেবল শুভ বলে কল্পনা করে থাকি। যথার্থ শুভ নির্ভর করে প্রগাঢ় ভক্তি ও সেবার মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপ সম্পাদন করার উপর। যদি আমরা প্রকৃতই শুভ কর্ম সম্পাদনে প্রয়াসী হই, তাহলে আমাদের পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কাজ করা উচিত। এই ধরনের নির্দেশ শ্রীমদ্ ভাগবত, ভগবদ্ গীতা আদি শাস্ত্রগ্রন্থে প্রদান করা হয়েছে, অথবা সদ্গুরুর কাছ থেকে তা লাভ করা যেতে পারে। সদ্গুরু যেহেতু পরমেশ্বর ভগবানের প্রতিনিধি, তাই তার নির্দেশ প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানেরই নির্দেশ। সদ্গুরু ও সাধু শাস্ত্র একই নির্দেশ প্রদান করেন। এই তিনটি উৎস থেকে প্রাপ্ত নির্দেশের মধ্যে কোনো রকম বিরোধ নেই। এই ধরনের নির্দেশের অধীনে সাধিত সমস্ত কর্মই জড়জগতের সব রকমের শুভ অশুভ কর্মফল থেকে মুক্ত থাকে। কর্মকালে ভক্তের অপ্রাকৃত মনোভাবই হচ্ছে যথার্থ বৈরাগ্য এবং তাকেই বলা হয় সন্ন্যাস। ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ে প্রথম শ্লোকে যেমন বলা হয়েছে, ভগবানের নির্দেশ পালন করার নিমিত্তই কেবল যিনি কর্তব্যবোধে কর্ম করেন এবং যিনি তার কর্মের ফল লাভ করতে চান না, অনাশ্রিত কর্মফলম, তিনি যথার্থ সন্ন্যাসী। ভগবানের নির্দেশ অনুসারে যিনি কর্ম সম্পাদন করেন তিনি যথার্থ সন্ন্যাসী ও যোগী। কেবল সন্ন্যাসী বা ভণ্ড যোগীর বেশ পরিহিত মানুষেরা নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।